Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, গাজরের হালুয়া। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। গাজরের হালুয়ার জন্য আমি গাজরটাকে চোকলা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি। কড়াইতে ঘিটা গরম হয়ে গেছে, আমি দুটো ছোট এলাচকে থেতো করে দিয়ে দিলাম। এলাচটা থেকে সুন্দর গন্ধ বেরাচ্ছে। এখন আমি গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেব। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আমি একটুখানি নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি জোরে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। গাজরটাকে আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ না গাজরটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে করতে থাকবো। গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে এক বাটি দুধ নিয়েছি। এই দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। কাঁচা দুধ দেবেন না, আমি এখানে দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে ভালো করে নাড়াবো, নাহলে নিচে লেগে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিলাম। আমি এখানে ছোট দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আমি সেটাও দিয়ে দেবো এর মধ্যে। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণই মিষ্টি দেবেন। আমি তিন চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দেবেন। এবার আমি এটাকে ভালো করে কুক করে নেব। গাজরটা একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও গাজরের সাথে একদম মিক্সড হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমাদের গাজরের হালুয়াটা একেবারে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব।
আজকে যদি আমাদের এই গাজরের হালুয়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।